নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে চিচিঙ্গা। আজকে চিচিঙ্গা দিয়ে দু দুটো রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে দেখাবো নিরামিষ, পরে আমিষ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চিচিঙ্গাটাকে স্কিনটাকে পরিষ্কার করে নিয়ে কেটে নেব। তার আগে চিচিঙ্গাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে স্কিনটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এইভাবে এবার চিচিঙ্গাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, তারপর পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নেব। সমস্ত চিচিঙ্গাকে এইভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছেন, সমস্ত চিচিঙ্গাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত চিচিঙ্গাকে কেটে নিয়েছি এরকম করে। অর্ধেকটা নিরামিষ করব, অর্ধেকটা আমিষ করব। এখানে এক মুঠো চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামটাকে শুকনো খোলায় ভেজে নেব। চিনে বাদামটা যতক্ষণ না ফাটা ফাটা হচ্ছে আর উপরের অংশটা কালো কালো স্পট হচ্ছে ততক্ষণই ভেজে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখতেই পাচ্ছেন বাদামের খোসার গায়ে কালো কালো স্পট হয়ে গেছে আর ফেটেও গেছে বাদামটা। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার চিচিঙ্গা টুকরোগুলো দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে মজতে দেব। এবারে চিনে বাদার খোসাটাকে পরিষ্কার করে নেব। হাত দিয়ে একটু ঘষলেই অনায়াসে স্কিনটা বেরিয়ে আসছে। এইভাবে সমস্ত বাদামের খোসাগুলোকে বের করে পরিষ্কার করে নেব। চিনে বাদামের খোসাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন সাদা তিল আর 1 টেবিল স্পুন পোস্ত। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে পেশা হয়ে গেছে। এবার এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব। জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদমই মজে গেছে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দরভাবে চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম, বাদাম, তিল আর পোস্ত, সেইটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না। ভালো করে কষিয়ে নেব। মশলাকে সবজির সঙ্গে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে মিক্সির জার ধুয়ে সামান্য জল দেব। সামান্য জল দিলেই এটা রেডি হয়ে যাবে, কেন কি সবজি অলরেডি কুক হয়ে গেছে। মিক্সির জারে মশলা লেগেছিল, সামান্য জল দিয়ে দিলাম। এবারে উপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব। ভালো করে নেড়ে নেব।
এটা একদম রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি দেব, ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ চিচিঙ্গা একটি রেসিপি। এবার আমি একটি বাটিতে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে অপূর্ব লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমিষ চিচিঙ্গা তৈরি করে নেব। প্রথমে চিচিঙ্গা আর আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব একসঙ্গে। 2 মিনিট আলুকে ভেজে নেওয়ার পর তারপর চিচিঙ্গা দিয়ে দেবো। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এবার চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। এবারে একটা মশলা রেডি করে নেব। এখানে 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 1 টেবিল স্পুন পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এবার একটি পাত্রে তুলে নেব। আমি এখানে লবণ দিয়ে বাটতে ভুলে গেছি, আমি এর মধ্যে একটু সামান্য লবণ অ্যাড করে নেব মশলার মধ্যে। সামান্য লবণ দিয়ে দেবো। চিচিঙ্গা আলুকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে রসুন কুচি নিয়েছি, দিয়ে দেবো। রসুনটাকে হালকা ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে দেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। বেশি মশলা দেব না। হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়েছি, ঝালটা আমি এখানে কমই দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এখানে 200 গ্রামের মতন চিংড়ি মাছ আছে। ভালো করে মশলার সাথে ভেজে নেব। চিংড়ি মাছকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়েছি। যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। একটু বাটি ধোয়া জল দেব। ভালো মতন কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলু আর চিচিঙ্গা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। চিচিঙ্গা আলু মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দেবো। অলরেডি সবজি মোটামুটি কুক হয়ে গেছে, বেশি জল দেব না।
এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এরকমই হবে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। চিচিঙ্গে দিয়ে দু দুটো রেসিপি, নিরামিষ আর আমিষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।